নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, নতুন পে কমিশনে সরকারি কর্মচারীদের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বেতন বাড়ছে। ন্যূনতম বেতন কত হতে পারে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে সেই বিষয়টি উত্থাপন করার প্রচেষ্টা চলছে, কিন্তু সকলেই একটা আন্দাজ করছেন, কোনো কিছু লিখিত ভাবে কিন্তু কোনো কিছুই প্রকাশ করা হয়নি। আজকে সেই বিষয়ে নতুন সংযোজন। কিছুদিন আগেই অষ্টম বেতন কমিশনের গঠনে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। অষ্টম পে কমিশনে সরকারি কর্মচারীদের বেতন ও পেনশন অনেকটাই বাড়বে বলেই কিন্তু মনে করা হচ্ছে। সপ্তম পে কমিশনের মেয়াদ শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে, আর দু হাজার ছাব্বিশ সাল থেকে অষ্টম পে কমিশন কার্যকর হওয়ার কথা। অষ্টম পে কমিশনের ফলে শুধু কেবল পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী উপকৃত হবেন না, বরং প্রায় পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগীও উপকৃত হবেন। অষ্টম পে কমিশনে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেতন বাড়ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। নতুন বেতন কমিশন গঠনে ছাড়পত্র মিলতেই সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা জানতে চান যে এ অষ্টম পে কমিশনের ফলে তাদের বেতন কত বাড়বে। তবে বেতনের বাড়া কমা নির্ভর করবে ফিটমেন্ট ফ্যাক্টরের উপর। পে কমিশন এই ফিটমেন্ট ফ্যাক্টরের ভিত্তিতে কেন্দ্রীয় কর্মচারীদের বেতন বৃদ্ধির সুপারিশ করে। আসলে ফিটমেন্ট ফ্যাক্টর হচ্ছে একটা গুণিতক সূচক ইউনিট, যার উপর ভিত্তি করে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি ও পেনশন রিভিশন করা হয়ে থাকে। আশা করা হচ্ছে যে মূল বেতন বাড়তে পারে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন যে যদি fitment factor two point two eight থেকে টু পয়েন্ট এইট সিক্স এর মধ্যে থাকে, তাহলে অষ্টম পে কমিশনের মূল বেতন চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেতে পারে, আনুপাতিকভাবে বাড়বে পেনশনও। বিশেষজ্ঞদের মতে যে অষ্টম পে কমিশনের fitment factor two point six থেকে টু পয়েন্ট এইট ফাইভ এর মধ্যে থাকবে। ফলে অষ্টম পে কমিশনের আওতায় তা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মূল বেতন এবং পেনশনের উপর সরাসরি প্রভাব ফেলবে। ফলে একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী যদি বর্তমানে কুড়ি হাজার টাকা মাইনে পেয়ে থাকেন, তবে অষ্টম পে কমিশনের আওতায় বেতন হয়ে দাঁড়াবে ছেচল্লিশ হাজার ছশো থেকে সাতান্ন হাজার দুশো টাকা পর্যন্ত। অষ্টম পে কমিশনের ন্যূনতম মূল বেতন চল্লিশ হাজার টাকার বেশি হবে বলেই আশা করা হচ্ছে। প্রসঙ্গত, সপ্তম পে কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর স্থির হয়েছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, যার ফলে গড়ে twenty three point five five percent বেতন বৃদ্ধি হয়েছিল। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা বিশাল বড় কিন্তু পরিবর্তন আসতে চলেছে এবং একই সঙ্গে শোনা যাচ্ছে যে এই বছরই কিন্তু সপ্তম পে কমিশন গঠন করার বিষয়ে বসতে পারে রাজ্য সরকার। জানি না এখন কতটা সত্যি, যা খবর পাচ্ছি তা সবটাই আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আসছি পরিবেশনে সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।